কি হচ্ছে?
তুফান, তুফান আইতাছে, ঝড় শুরু হইছে, অনেক জোরে তুফান আইবো। নাই, আপনি আপনার রুমে যান, গিয়া রুমটা সুন্দর করে পরিপাটি করে সাজান, পরিষ্কার করেন, সব অর্ডার বন্ধ। যদি খাইতে মন চায় নিজেরটা নিজে বানাই খাবেন।
Excuse me Maisha, what's happening?
অফিসে নতুন বস আসছে।
নতুন বস আসছে মানে?
বসেরও বস, আমাদের বসের ছেলে, অনেক হার্ড, অনেক সিনসিয়ার, ইনডিসিপ্লিন একদমই পছন্দ করে না। আমাদের নিয়ে তো তেমন কোনো টেনশন নেই, আমার টেনশন হচ্ছে তোকে নিয়ে। যখন খুশি আসিস, যখন খুশি যাস। তোর যে কপালে কি আছে রে।
আমার কপালে কি আছে সেটা নিয়ে তোকে টেনশন করতে হবে না, উল্টা যে আসছে তাকে তো ফিউচার নিয়ে টেনশন করতে হবে। So just wait and watch, তাকে আসতে হবে।
My name is Fariz Eshad, new managing director of Fariz Group of Industries. Congratulations, guys. Hello, you. Remove your earbuds. One minute. Officer. Last year সব ফাইলসগুলো আমাকে ইনবক্সে দাও। Welcome your new office. Thank you very much. You are five minutes next time.
কি রে, কি যেন বলেছিলি উইং করবি?
Music lover আপনি?
জি স্যার। No sir.
কার গান বেশি শোনেন?
Justin Bieber.
বস যখন ব্রিফ করে তখন কানে ইয়ারবাডস রাখা বেয়াদবি না? I am sorry, একটু বেশি রিঅ্যাক্ট করে ফেলেছি।
নো স্যার, নেক্সট টাইম আর হবে না স্যার।
কি নাম আপনার?
তানিশা।
তানিশা, ফাইলগুলো বের করো।
জি স্যার, এখানে আমাদের লাস্ট ইয়ার যতগুলো হিসাব ছিল সবগুলো আছে।
তানিশা,
কেন অফিসে? কাজ করতে করতে একটু দেরি হয়ে গেল। গাড়িটা গ্যারেজে নষ্ট হয়ে পড়ে আছে, সেজন্য একটু লেট করছিলাম।
বাসা কোথায় আপনার?
Thank you. Sir, আপনার বাসা কি উত্তরার দিকে? আপনার বাসা উত্তর দিকে।
এই অফিসে কত?
এক বছর sir. Sir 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 please please sir, এখানে ব্রেক করেন না প্লিজ স্যার। ভাই, আমাকে একটা হাওয়াই মিঠাই দাও তো। স্যার, হাওয়াই মিঠাই খাবেন? স্যার, হাওয়াই মিঠাই না দেখতে অনেক সুন্দর, কালার, আবার এটা একটা মজার ব্যাপারও আছে। কিন্তু আপনি যখন একটু নিয়ে মুখে দিবেন, দেখবেন সব বলে দিবেন। মানে স্যার, আমি বলতে চাইছিলাম যে একটু নিয়ে মুখে দিলে সব ভ্যানিশ হয়ে যায়। আমাকে একটা ছবি তুলে দিবেন?
Sure.
Thank you sir.
Welcome sir. আমি তো কালকে জয়েন করেছি।
আপনি গতকাল হঠাৎ করে জয়েন করাতে আমরা তেমন কোনো প্ল্যানিং করতে পারিনি। আজকে আমাদের সবার পক্ষ থেকে, অ্যাকচুয়ালি তানিশা ম্যামের পক্ষ থেকে সিদ্ধান্ত হলো যে আপনাকে ওয়ার্ম welcome.
আপনাকে অনুভব sir.
Thank you, Tanisha. And thank you everyone.
Get back to your work.
Sir.
Yes.
Hi.
Is it done?
G sir, কালকে আপনি আমাকে লিফট দিয়েছিলেন, আজকে যদি আমি আপনাকে লিফট দিই তাহলে কাটাকাটি হয়ে যাবে।
Give me two minutes.
কে কি করিস?
কাজ।
কয়টা বাজে?
একটা।
আমাদের অফিস টাইম কয়টা?
নয়টায়।
আর আমি কখন অফিসে আসছি?
একটা এসছিস।
তোর মনে আছে তুই বলছিলি আমাদের অফিসের নতুন বস, সে খুব গরম মেজাজের, দেখছিস এখন?
বস কি তোর প্রেমে পড়েছে?
প্রেমে না পড়লে কিরকম করে? আমাকে এত ফ্লেক্সিবিলিটি দেয়? শুধু তো প্রেমে পড়ে নাই, এমন পাগল হওয়া হয়েছে আমি ডানে বললে ডানে, বামে বললে বামে।
তুই কি বসের প্রেমে পড়ছিস?
তুই পাগল? আমার এগুলো টাইম আছে? অফিসের ফ্লেক্সিবিলিটির জন্য করেছি। আমি কিন্তু খুব ব্যস্ত, একটু পরে আবার ওকে নিয়ে আমার লাঞ্চে যেতে হবে। উফ, কত কত ব্যস্ততা। আসি আমি। হ্যাঁ শোনো না, আমি ভাবছিলাম আজকে আমি আর তুমি একসাথে লাঞ্চ করব। কেন?
একই জিনিস আমার প্রতিদিন ভালো লাগে না।
তুমি যেটা খেতে চাবে সেটাই খাবো, একসাথে লাঞ্চ করলেই হলো।
আমার একটা ইনভাইটেশন আছে।
সমস্যা নাই, আমিও আসি।
ইনভাইটেশনটা যে পার্সোনাল, ভেরি পার্সোনাল।
কার সাথে?
কিউরিওসিটি তোমার। লাস্ট প্রজেক্টের ফাইল শেষ, কাজ করা?
না।
Stand up. Can I have all of your attention, please? Introduce you our new G M D, Hi. Hi. এই ছেলেটা কি আছে? না। উনি কখন আসবেন কখন যাবেন তার কোনো টাইম নেই। সেই কারণে ডিপার্টমেন্ট অনেক কমে। আর তার স্যালারিটা আমি ঠিক করবো, টিকিটটা কত হবে। আমার পাশের রুমটা তুমি কে বসো?
স্যার, আরিফ স্যার,
খালি করে দাও, ফাইন বসো।
আপনাকে আপনার ডেস্কটা আমি দেখিয়ে দিচ্ছি।
হ্যালো ভাবি, মামুনি চাচু আসবে, কি নিয়ে আসবে? কিছু বলছিল তোমার বস?
ওই মেয়েকে? বস। সবকিছুতে তাকে তো প্রায়োরিটি দেওয়া হয়েছে কেন?
My rules, my decision.
তার সাথে তোমার সম্পর্ক কি?
সবকিছুতে তোমার কিউরিওসিটি আমার। আজ থেকে তোমার রিপোর্টিং বস হচ্ছে ফারিন। যখন তখন হুট হাট করে রুমে আসবো না আমার। সিম্পল ম্যানার না, ঢোকার আগে নক করে আসতে হয়। পার্সোনাল কনভারসেশন চলছিল, রাইট? You may leave.
বের হচ্ছ? সরি স্যার, বের হচ্ছ না।
জি, কিছু বলবেন?
আমার গাড়ি গাড়িতে চলেছে, আমাকে একটু ড্রপ করে দেওয়া যায়?
আনোয়ার সাহেব, আনোয়ার সাহেব, ম্যাম কাজ শেষ করবে, সেটা যত রাতেই হোক, তারপর আপনি গাড়ি চালান করবেন, নিজ দায়িত্বে গাড়ি চালাবেন, ঠিক আছে? শেষ হওয়ার আগ পর্যন্ত আপনি থাকবেন না। ফাইন, চল।
So bye bye.
তবে কেন বলো দূরে থাকা, সময় তো থেমে থাকে না, বৃথা ভেঙে কাছে শোনা। জানি তুমি আছো, তবে কেন বলো দূরে
কেন আসতে বলবো? তোমার অফিস এটা? এটা দেখে কি কোনো কারণে অফিস মনে হয়? লজ্জা লাগে না তোমার? আপনি জিনিস বলবেন।
এসব কিছু করেছি আমার লাইফ। কত বস আছে তোমার ম্যামই সময়টা।
বিশ্বাস করেন
কিছু কোথাও রিল্যাক্স রিল্যাক্স, আমি ঠিক করবো।
Please, I can explain, okay? আমি মেবি কাউকে বলেছিলাম যে আমার ফ্লেক্সিবিলিটিসের জন্য, I mean আমি আমি তো সত্যি বিশ্বাস করবো, মানে আমি অ্যাক্টিং করতে করবো, তোমাকে ভালোবাসছি যে I don't know. আমি আমি বাসি, আমি যদি ভালো না বাসতাম তাহলে আমার খারাপ লাগতো।
জেলাস থেকে না হইছে প্রতিটা মেয়ে এমন সময় জেলাসিটা করে।
প্লিজ আমার কথা শোনো।
I said no. Hello ভাইয়া, স্লিপিং পিলসের ডেট কি এক্সপায়ার ছিল নাকি? কিছু একটা তো হওয়ার কথা ছিল। আমি তোমাকে সরি বলবো না, কারণ শুরুর ভুলটা তোমার ছিল, ভালোবাসা বলবো। কারণ একটা মানুষের সবচেয়ে মূল্যবান সম্পদ হচ্ছে তার জীবন। জীবনটা যখন কারোর জন্য দিতে চায়, সত্যি ভালোবাসা। শুরুতে ভালোবাসা, এখন ভালোবাসা। আমি তোমাকে ভালোবাসি তানিশা, আগেও বাসি, সারা জীবন বাসো। ফাইন, এদিকে আয়। She is my cousin, অস্ট্রেলিয়া থাকে, রিভেঞ্জ নেওয়ার জন্য নিয়ে আসছি।
Anyways Tanisha, I am so sorry যে এতদিন তোমাকে অনেক জ্বালাইছি। You guys are too perfect.
Will you marry me?
O.